পুরো পৃথিবী জুড়ে আবারও lockdown শুরু হতে যাচ্ছে। আমরা কি সেই দুঃস্বপ্নের দিনগুলোর দিকে আবারও এগিয়ে যাচ্ছি? পৃথিবী জুড়ে আবারও কি থেমে যাবে সবকিছু? হ্যাঁ, এমনই একটা সংকেত পাওয়া যাচ্ছে। চীনে দেখা দিয়েছে এক নতুন ভাইরাস, যার নাম হিউম্যান মেটানিউমো ভাইরাস অথবা এইচএমপিভি ভাইরাস। এর থেকেও ভয়ঙ্কর খবর হলো, এই ভাইরাসটা কেবল চীনেই থেমে নেই, এটা এখন বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়ছে আমাদের আশেপাশের দেশগুলোতে। প্রশ্ন হলো, এটা কি কেবল শুরু? এই ভাইরাস কি আপনার প্রিয় সন্তান, আপনার বয়স্ক বাবা মা সহ পরিবারের দুর্বল সদস্যদের জন্য এক নতুন মৃত্যুবার্তা বহন করছে? আপনি হয়তো মনে করছেন এটা চীনের সমস্যা, কিন্তু কোভিড-19-এর সময় আমরা সবাই এমনটাই ভেবেছিলাম। আর তারপর কি হয়েছিল তা পুরো পৃথিবী মনে রেখেছে। এই ভাইরাস ঠিক তেমনই এক শুরুর ইঙ্গিত দিচ্ছে। এটা কিভাবে দ্রুত ছড়াচ্ছে? আমাদের কি আবার সেই lockdown এর দিনগুলোতে ফিরে যেতে হবে? আপনি কি জানেন এই ভাইরাসের প্রধান শিকার কারা? সবচাইতে আতঙ্কের বিষয় হলো, এখনও এই ভাইরাসের প্রতিষেধক বা ভ্যাকসিন তৈরি করা হয়নি। এর বিরুদ্ধে লড়াই করার মতো কোনো অস্ত্রই নেই। তাহলে কি হতে চলেছে পৃথিবীর জন্য? তাহলে কি আরেকটি মৃত্যুপরী, আরেকটি মহামারী শুরু হতে চলেছে? এমন কিছু হলে কিভাবেই বা প্রাণে বাঁচবেন? চলুন জেনে নেওয়া যাক এসব প্রশ্নের উত্তর, যাতে করে আপনি আগে থেকেই সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ করে রাখতে পারেন। সেই ব্যাপারে আলোচনা করা হবে আজকের এই পর্বে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। হিউম্যান মেটানিউমোভাইরাস 2001 সালে প্রথম আবিষ্কৃত হলেও বিজ্ঞানীরা বলেছেন এটা বহু বছর ধরে আমাদের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। তবে আজকের মতো এত ভয়াবহ রূপ আগে কখনো দেখা দেয়নি। এই ভাইরাসের প্রভাব যেন এক নীরব ঘাতকের মতো। সাধারণ সর্দি কাশি বা জ্বর দিয়ে শুরু হলেও এটা দ্রুত শ্বাসনালীতে আক্রমণ করছে। চীনে এখন হাসপাতালগুলোতে এক ভয়াবহ দৃশ্য। অসংখ্য শিশু অক্সিজেন সাপোর্ট ছাড়া শ্বাস নিতে পারছে না। ছোট্ট একটা শিশুর মুখে অক্সিজেন মাস্ক আর চোখে যে আতঙ্কের ছবি, তা আপনাকে গভীরভাবে নাড়া দিতে পারে। বয়স্ক মানুষের জন্য এই ভাইরাস একেবারেই প্রাণঘাতী হয়ে উঠেছে। তাদের ফুসফুস যেন অক্সিজেন নিতে অক্ষম হয়ে পড়েছে। চিকিৎসকরা বলেছেন এটা নিউমোনিয়া বা ব্রনকাইটিসের মতো গুরুতর রোগ সৃষ্টি করছে। চীনের হাসপাতালগুলোতে এমন ভিড় দেখা যাচ্ছে যা আমাদের মনে করিয়ে দেয় সেই 2020 সালের কোভিড-19-এর অন্ধকার দিনগুলোর কথা। এখন চলুন দেখে নেওয়া যাক বিশ্বজুড়ে এই ভাইরাস কতটা আতঙ্ক ছড়িয়েছে এবং কোন কোন দেশগুলোতে আক্রান্ত হয়েছে। এই এইচএমপিভি ভাইরাস চীনের সীমান্তের মধ্যেই আটকে নেই, এটা এখন ছড়িয়ে পড়েছে অন্যান্য দেশেও। প্রথমেই চীনের কথা বলি। সেখানে পরিস্থিতি এতটাই ভয়াবহ যে হাসপাতালগুলো রোগীতে পরিপূর্ণ।
চীনে প্রতিদিন হাজার হাজার মানুষ নতুন করে আক্রান্ত হচ্ছে। মৃত্যুর সংখ্যা এখনও সরাসরিভাবে প্রকাশ না করলেও বিশেষজ্ঞরা বলছেন এটা প্রতিনিয়ত বেড়ে চলেছে। আর চীনের বাইরে মালয়েশিয়া, কাজাকিস্তান ও ভারত ইতিমধ্যেই আক্রান্তের সংখ্যা বেড়ে চলেছে। ভারতের বিশেষ করে শিশুদের মধ্যে এই ভাইরাস ধরা পড়েছে। ইতিমধ্যে একাধিক শিশু হাসপাতালে ভর্তি হয়েছে। কাজাকিস্তানেও আক্রান্তের সংখ্যা বেড়ে চলেছে। মালয়েশিয়া ও হংকং সহ এটা ছড়িয়ে পড়ছে পৃথিবীর আরও বিভিন্ন দেশে। নতুন করে আরও কোন কোন দেশ আক্রান্ত হয়েছে তা হয়তো আমরা আর অল্প কিছুদিন পরেই জানতে পারবো। কোনোভাবেই এটাকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। মনে রাখবেন, প্রতিটি মহামারী কিন্তু এরকম নিবিড়ভাবেই শুরু হয়, আর পরবর্তীতে কি হয় তা corona ভাইরাস আমাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দিয়েছে। এই ভাইরাসটা কিভাবে এত দ্রুত ছড়াচ্ছে এবং এর বিস্তার কি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, আসুন আর একটু গভীরে যাই। এই এইচএমপিভি ভাইরাস আমাদের শ্বাসতন্ত্রে আক্রমণ করে। এটা ছড়ায় একেবারেই সাধারণ অথচ মারাত্মকভাবে। ভাইরাসটা বাতাসে ভেসে বেড়ায় ক্ষুদ্র কণার মাধ্যমে। অর্থাৎ কোনো আক্রান্ত ব্যক্তি হাঁচি বা কাশি দিলে সেই কণা আপনার শরীরে ঢুকে যেতে পারে। আপনি যদি এমন কোনো বস্তু স্পর্শ করেন যেখানে এই ভাইরাসের উপস্থিতি আছে, আর তারপর যদি চোখ, নাক বা মুখ স্পর্শ করেন, তাহলে ভাইরাসটা আপনার শরীরে প্রবেশ করবে। এখন ভাবুন, এমন একটা ভাইরাস যা মানুষের কাছাকাছি আসলেই ছড়িয়ে পড়ে। জনবহুল জায়গাগুলোতে যেমন স্কুল, হাসপাতাল বা গণপরিবহন এই ভাইরাস ছড়ানোর জন্য একেবারেই আদর্শ জায়গা। এবং এটা সবচাইতে বেশি আঘাত আনছে আমাদের সবচাইতে প্রিয় মানুষ, অর্থাৎ ছোট শিশু এবং বয়স্কদের। চীনে এখন মানুষ আতঙ্কিত। ভাইরাসের এই দ্রুত বিস্তারকে নিয়ন্ত্রণে আনতে তারা হিমশিম খেয়ে যাচ্ছে। প্রতিবেশী দেশগুলো আক্রান্ত সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। চিকিৎসক বলছেন এর সংক্রমণের হার এতটাই বেশি যে এটা সহজেই একটা দেশ থেকে আরেকটা দেশে ছড়িয়ে পড়তে পারে। হ্যাঁ, মহামারী ঠিক এভাবেই শুরু হয়। একটা নির্দিষ্ট জায়গা থেকে নীরবে ছড়াতে ছড়াতে একসময় তা গোটা পৃথিবীকে গ্রাস করে ফেলে। আর এই ভাইরাসের সবথেকে বড় বিপদ হলো, এটা আপনাকে আক্রান্ত করবে এমন এক সময় যখন আপনি কিছুই টের পাবেন না। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এই ভাইরাসের বিস্তার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তারা পরিস্থিতি নজরে রাখছে এবং আক্রান্ত দেশগুলোকে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছে। WHO বলেছে, আমরা এখনও জানি না এই ভাইরাস কোথায় গিয়ে থামবে। বিশেষজ্ঞরা বলেছেন এটা এমন একটা ভাইরাস যা অতি সহজেই মহামারীতে রূপ নিতে পারে। এখন প্রশ্ন হলো, এই ভাইরাস কি কোভিড-19-এর মতোই ভয়ঙ্কর হবে? যদিও কোভিড-19-এর সময় আমরা পৃথিবীবাসী কিছুটা প্রস্তুত ছিলাম, অর্থাৎ দ্রুত গবেষণা এবং আন্তর্জাতিক সহযোগিতা। কিন্তু এই ভাইরাসের জন্য কোনো অর্থই নেই, নেই কোনো নির্দিষ্ট ওষুধ। এমন অবস্থায় বিশেষজ্ঞরা বলেছেন এই ভাইরাস শ্বাসনালীতে এমনভাবে আক্রমণ করে যে সময় মতো চিকিৎসা না হলে সেটা প্রাণঘাতী হতে পারে। শিশু এবং বয়স্কদের মধ্যে যে প্রভাব দেখা দিয়েছে তা কোভিড-19-এর থেকেও মারাত্মক হতে পারে। আরও ভয়ঙ্কর বিষয় হলো, এই ভাইরাসটি কেবল শারীরিকভাবে নয়, মানসিকভাবেও ভেঙে দেয় মানুষকে। আজ আতঙ্কিত হলেও আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। আতঙ্ক না, বরং সচেতনতা এবং সতর্কতাই আমাদের প্রধান হাতিয়ার। তাই আতঙ্কিত না হয়ে নিজে সচেতন হন এবং আপনার আশেপাশের মানুষদেরকে সচেতন করুন। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো, সঠিক তথ্যের উপর নির্ভর করুন, কোনো গুজবে কান দিবেন না। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এবং অন্যান্য বিশ্বাসযোগ্য স্বাস্থ্য সংস্থার নির্দেশনা অনুসরণ করুন এবং ভিডিওটা আপনার আপনজনদের কাছে ছড়িয়ে দিয়ে তাদেরকেও সচেতন করুন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।